ओ नम शिवामः ओम शिवामः ओ नमः शिवामः শিবরাত্রির ব্রতের কথা আপনারা মনোযোগ সহকারে শিবরাত্রির ব্রতের কথা শ্রবণ করুন ব্রতের নিয়ম শিবরাত্রির আগের দিন হবিষ্যান্য বা নিরামিষ আহার করে রাত্রে বিছানায় না শুয়ে খর বা কম্বলে শুতে হয় ব্রতের দিন উপবাসী থেকে গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি দিয়ে চারটি শিব গড়ে চার প্রহরে একটি করে শিবের পূজা করতে হয় প্রতিষ্ঠিত শিব থাকলে তাতেই চার প্রহরে চারবার পূজা করতে হয় প্রথমে প্রহরে দুগ্ধ দ্বারা দ্বিতীয় প্রহরে দধি দ্বারা তৃতীয় প্রহরে ঘৃত দ্বারা ও চতুর্থ প্রহরে মধু দ্বারা স্নান করাতে হয় ব্রতের দিন সারা রাত্রি জাগরণ করে পরদিন ব্রতকথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে ও সাধ্যমতো দক্ষিণা দিয়ে পালন করতে হয় ব্রতের উপকরণ গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি বিল্বপত্র গঙ্গা জল ফুল দুগ্ধ দধি ঘৃত মধু ও কলা ব্রতের ফল যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ তীর্থের মধ্যে যেমন গঙ্গা তেমনি ব্রতের মধ্যেও শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত এই ব্রত পালন করলে ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বিদ ফল লাভ হয়ে থাকে পারণ মন্ত্র সংসার ক্লেশ দগদস্য ব্রত নানেন শঙ্কর প্রসিদ সুমুখ নাথ জ্ঞান ভব ব্রত কথা বহুকাল আগে নাত একটি ব্যাধ ছিল দিন রাত সে শুধু জীব হত্যা করতো একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশুপক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হল কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল অন্ধকার রাত্রি পথ দেখা যায় না সে তখন এক গাছের নিচে আশ্রয় নিল কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটা গাছে উঠে তার ডালে মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল গাছটি ছিল বেলগাছ গাছের নিচে ছিল শিবলিঙ্গ ব্যাধ গাছের ডালে বসে নড়ে সরে উঠতেই শিশিরে ভেজা একটি বেল পাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায় সেদিন ছিল শিব চতুর্দশী ব্যাদ ছিল উপবাসী তাই শিবের মাথায় বেলপাতা পরাতে শিব সন্তুষ্ট হলেন ব্যাদ কিছুই জানত না তবু তার চতুর্দশী ব্রতের ফল লাভ হল সকালে ব্যাদ বাড়ি ফিরে এলো সবাই তার জন্য ভাবছিল ব্যাদ ফিরে আসতে তাকে তার বউ খেতে দিল এমন সময় একজন অতিথি এলো ব্যাদ কি ভেবে তার খাবারগুলি অতিথিকে খেতে দিল তাতে তার পারণের ফল লাভ হলো কিছুদিন ব্যাদ বাদে ব্যাদ অসুস্থ হয়ে মারা গেল জম দূতরা তাকে নিয়ে যাবার জন্য এলো এমন সময় সেখানে শিবদূতরা এলো দুজনে যুদ্ধ বেঁধে গেল দূতরা হেরে গেল শিবদূতরা ব্যাধকে কৈলাসে নিয়ে এলো জমদূতরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করল কৈলাসের দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল সে জম দূতদের কাছে ব্যাধের শিবরাত্রির কথা বলল সব শুনে জমদূতরা ফিরে গিয়ে জমকে সব জানালো জম বললেন হ্যাঁ যে শিব বা বিষ্ণুর ভক্ত আর যে শিব চতুর্দশী ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায় তার উপর আমার কোনো অধিকার থাকে না তারপর থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো শিবরাত্রির ব্রত কথা সমাপ্ত ও নম শিবাই ও নম ওম নম শিবায়